আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার মিসিসিপি অঙ্গরাজ্যে। তো আমি একটা গ্রামে, এখন সকাল এখানে 7:15 বাজে, একটা গ্রামের পাশে আমি দাঁড়িয়ে আছি। তো ভাবলাম আমেরিকার এই গ্রামটা অথবা এই গ্রামের পাশে হাইওয়েটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমেরিকার ইমিগ্রেশনে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমেরিকার ইমিগ্রেশন হলো পৃথিবীর মধ্যে অন্যতম একটা ইমিগ্রেশন, টাফ অ্যান্ড ইজি একটা মানে ইমিগ্রেশন যেটা বলতে পারেন। আমি পৃথিবীর 18টা দেশ, 18-19টা দেশ ভ্রমণ করছি, তার মধ্যে ইউরোপের জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড এগুলাও ছিল। তো আমি এর বাইরে যুদ্ধ বিধ্বস্ত অনেকগুলো দেশেরও ইমিগ্রেশন আমি ক্রস করছি। সে আমি আকবর যখন আমেরিকার ইমিগ্রেশনের সামনে আসছি, আমার কাছে একটু ভয় লেগে গেছে। ভয় লাগার কারণটা হলো, আসলে আমেরিকায় আসার আগে আমেরিকার ইমিগ্রেশন নিয়ে বেশ কয়েকটা ভিডিও দেখলাম এবং ওই ভিডিওতে দেখলাম যে কয়েকটা ঘটনা ঘটছে, ওরা ডিপার্ট করে দিচ্ছে, ডিপার্ট বা ডিপোর্ট মানে ফেরত দিয়ে দিচ্ছে। তো ফেরত যখন দিয়ে দেয় তখন ওটা দেখে আসলে একটু ভয় লাগারই কথা। আপনি বিমানে 14 ঘন্টা, 4 ঘন্টা, 18 মানে 25 ঘন্টা জার্নি করে যখন ইমিগ্রেশনে আসলেন, আল্লাহ না করুক যদি আপনাকে ফেরত দিয়ে দেয় কি অবস্থা হবে? তার মধ্যে আপনার সাথে যদি আপনার ফ্যামিলি থাকে, বাচ্চা কাচ্চা থাকে। তো এই জন্য আমি যখন আমেরিকার ইমিগ্রেশনের সামনে আসলাম, আমার কাছে একটু কিঞ্চিত একটু ভয় লেগে উঠছে। তবুও একজন সাইকোলজিস্ট হিসাবে নিজের ভয়টাকে বা টেনশনটাকে ম্যানেজ করলাম। তো যাই হোক, আসলে আমেরিকার ইমিগ্রেশন যেমনটি বললাম one of the toughest immigration বলা যায় হয়তো বা বানি। আপনি যদি ঢাকা থেকে যেদিক হয়ে আসেন, আপনাকে 20 থেকে 25 ঘন্টা জার্নি করে আপনাকে আসতে হবে। 20 থেকে 25 ঘন্টা জার্নি করে এসে ইমিগ্রেশনে লম্বা একটা লাইন থাকবে, আপনার সামনে 300, 400 এমনকি 500 মানুষও থাকতে পারে। বাট আপনার সাথে যদি কোনো বাচ্চা থাকে বা ফ্যামিলি থাকে তাহলে আপনার জন্য খুবই ইজি। আমেরিকায় এরা ফ্যামিলি এবং বাচ্চাদেরকে খুব প্রায়োরিটি দেয়। আপনি যখন ইমিগ্রেশনের দিকে হাঁটবেন, যখনই আপনার সাথে বাচ্চা দেখবে অথবা ফ্যামিলি দেখবে, তখন আপনাকে আলাদা চ্যানেলে তারা একদম ইমিগ্রেশনের নিয়ে যাবে। তো আমার ক্ষেত্রেও সেটা ঘটছে, যেহেতু আমার সাথে আমার ছোট বাচ্চা ছিল, 6 মাস বয়সী, 2.5 বছর বয়সী। তো বাচ্চাকে থাকার কারণে ওরা আমাদেরকে কী করছে, আলাদা একটা চ্যানেলে দিয়ে দিছে। তো আলাদা চ্যানেলে দেওয়ার পরও আমার সামনে 3 থেকে 4 জন ছিল। আমি দেখলাম যে ওদের সাথে ইমিগ্রেশন অফিসার যথেষ্ট উৎফুল্লভাবে কথা বলতেছে, আফ্রিকান একজন মানে ইমিগ্রেন্ট অফিসার। বাকি তাদের সাথে কথাবার্তা বলতেছে, হাসি ঠাট্টা করতেছে, ফিঙ্গার নিচ্ছে। তো আমি যখন গেলাম, আমার 4টা পাসপোর্ট ওখানে দিলাম। দেওয়ার পর আমাকে যে প্রশ্নগুলো করলো, সে আমার ওই মানে আমি তাকে thank you দিলাম, ওই যে গুড ইভিনিং জানালাম, সেও স্মাইল ব্যাক করলো। তো সে আমার পাসপোর্টগুলো নিয়েই প্রথম যে প্রশ্নটা করলো যে আপনি আমেরিকায় কেন আসছেন? আচ্ছা, মনে রাখবেন এখানে ইমিগ্রেশনে কিন্তু আপনি এলাবোরেট প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ নাই, যত কম এক কথায় দেওয়া যায়। আমাকে প্রথম প্রশ্ন করছে আপনি আমেরিকায় কেন আসছেন? আমি বললাম যে ভ্যাকেশানে আসছি, এক কথা শেষ। বললো যে আপনি কয়দিন থাকবেন? আমি বললাম যে আমি 20 দিন থাকবো। আমার যেহেতু রিটার্ন ফ্লাইট টিকিট 20 দিনের মাথায়, আমি বললাম যে 20 দিন থাকবো, কবে ফেরত যাব আমি তারিখ ডেটটাও বললাম। এরপর আমার কাছে জানতে চাইলো আমি আমেরিকায় কোথায় উঠবো, মানে নিউ ইয়র্কের কোথায় উঠবো। আমি যেহেতু ওই যে বলতে ভুলে গেছি, আমি ঢাকা থেকে দুবাই হয়ে জন ক্যানেডি আন্তর্জাতিক বিমানবন্দর বা JFK সেখানে আসলাম। তো আমাকে বললো তো নিউ ইয়র্কে আপনি কোথায় থাকবেন? তো আমি আমার কাছে অ্যাড্রেস নেওয়া ছিল। আপনারা এই কাজটা করবেন, যারা আসবেন, আপনি যদি হোটেলে ওঠেন আর হোটেলের অ্যাড্রেস নিয়ে রাখবেন, আপনি যদি কোনো রিলেটিভসের বাসায় যান রিলেটিভসের বাসার অ্যাড্রেস নিয়ে রাখবেন। তো ভাগ্যবশত আমি আমার রিলেটিভসের বাসার অ্যাড্রেস আমার মোবাইলে ছিল, তো আমি তাকে মুখে না বলে মোবাইলটা দিয়ে দিলাম। সে মোবাইলটা নিল, মোবাইলটা নিয়ে সে অ্যাড্রেসটা ইয়ে করলো। এরপরে ইন্টারেস্টিং যে প্রশ্নটা করছে ওটা আমি আসলে এক্সপেক্ট করি নাই। সে যেমনটি বললাম খুবই কোঅপারেটিভ ছিল, খুবই সাপোর্টিভ ছিল। তো সে আমাকে জিজ্ঞাসা করলো যে লাগেজ কয়টা আছে? আমি বললাম 3টা লাগেজ। বলতেছে লাগেজে কি কোনো খাবার দাবার আছে? আমি উত্তর দিলাম যে কোনো খাবার দাবার নাই, বাট যেহেতু আমার কাছে আমার সাথে একটা বাচ্চা আছে, কিছু বেবি ফুড আছে। তো সে আর কিছু বলে না। এরপরে জিজ্ঞাসা করলো, এটা সাধারণত জিজ্ঞাসা করে না, বাট আমি অনেকের ক্ষেত্রেই দেখলাম এটা করতে শুনি নাই। তো আমাকে জিজ্ঞাসা করলো এগুলো কি ফল, কেউ চেনেন? এগুলো কি কিছু ফল, কেউ চিনে থাকলে একটু ইয়ে করবেন। তো আমাকে বললো যে আপনার সাথে ক্যাশ কত টাকা আছে? হ্যাঁ, ক্যাশ কত টাকা আছে? তো আমি বললাম যে আমার কাছে $2000 আছে, প্লাস আমার কাছে ক্রেডিট কার্ড আছে। ঠিক আছে। তো ক্রেডিট এটা বলার পর সে আমাদের পাসপোর্ট 4টারই সিল মারলো।
সিল মেরে দেখলাম যে পাসপোর্টে কী লিখতেছে সে। তো আচ্ছা দেখ, পাসপোর্টে মানে সে সিল মেরে বিদায় দিল। তবে আমাদের দেখলাম যে শুধু ছবি তুলছে, কিন্তু কোনো ফিঙ্গার নেয় নাই। এবং আমার সামনে যারা ছিল আমি দেখলাম যে তাদের ফিঙ্গারও নিতেছিল, কিন্তু আমাদের কোনো ফিঙ্গার নেয় নাই, জাস্ট ছবি তুলে ইয়ে করলো। তো সেই প্রতিটা চারটা পাসপোর্টেই সেই কী কী যেন লিখতেছিল, মানে নর্মালি এক দুই সংখ্যা লিখি সেটা ভিন্ন কথা। আমি দেখলাম যে সে কি তারিখ লিখতেছিল। পরে আমি দেখলাম যে ওখানে মানে 6 মাসের মাথা, যেহেতু আসলে B1 B2 বা ভিজিট ভিসায় এসে আপনি 6 মাস থাকতে পারবেন, তো ওরা আপনার 6 মাসের শেষ কবে সেটা লিখে দেয়। তো আমি দেখলাম যে আমার চারটা পাসপোর্টেই তারা ওই যে 6 মাস যেদিন শেষ হবে সেদিনকার তারিখ তারা দিয়েছিল। তো ইমিগ্রেশন পার হলাম আলহামদুলিল্লাহ। একটা ভীতিকর কাজ করতেছিল ইমিগ্রেশন পার হয়ে, তারপরে পার হয়ে গিয়ে দেখি লাগেজ চলে আসছে। ওখানে যেটা হয় লাগেজের সিস্টেমটা খুবই ভালো। লাগেজ বেল্টে যখন ঘুরবে, একবার ঘোরার পর যদি কেউ লাগেজ ব্যাক না নেয় তাহলে ওগুলা ওরা এক পাশে নিয়ে রাখে। তো আমি আমার লাগেজগুলো নেওয়ার পর চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছে, যেটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি আমি ছোটো, যে আমার লাগেজগুলো নেওয়ার পর এখন আমি দেখলাম যে এক পাশে ওই যে ট্রলিগুলো সাজানো। তো আমি একটা ট্রলি টানতেছি খুব পিছন থেকে সামনে থেকে টানতেছি একটা ট্রলি, কিন্তু দেখি যে ট্রলিটা আসতেছে না। কিরে আসতেছে না কেন? পরে দেখি যে নিচে ডান পাশে ট্রলিটা আটকানো, এবং ওই আটকানোর পরে আরও সামনে যখন তাকালাম তখন দেখলাম যে লেখা আছে পে করতে হবে, $6 পে করতে হবে। তো কীভাবে পে করতে হবে সেটা আমার আসলে জানা ছিল না। আমি একজনকে যখন হেল্প করতে বললাম তো উনি আমার ক্রেডিট কার্ড দিয়ে আমাকে হেল্প করলো, এবং আমি ট্রলি নিয়ে লাগেজগুলো নিয়ে আমি বের হলাম। বের হওয়ার পর আমার ব্রাদার ইন ল আমাদেরকে রিসিভ করতে আসছেন, ওনার গাড়িতে করে আমরা চলে আসলাম। তো এই হলো আমার ইমিগ্রেশনের অভিজ্ঞতা। তো আমি আপনাদেরকে যেটা বলবো আসলে, তো আসলে ইমিগ্রেশনের প্রশ্ন এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আপনি কি ভিসায় আসতেছেন, একলা আসতেছেন না দোকলা আসতেছেন, অনেকগুলো বিষয়ের উপরে ডিপেন্ডস করে। তবে যে বিষয়েই আপনি আমেরিকায় চুরি করতে আসতেছেন না, আপনার কাছে ভিসা আছে, আপনার কাছে প্রপার ডকুমেন্ট আছে। তবে ও যেটা আমার কাছে কোনো ডকুমেন্ট চায় নাই। আমি ঢাকা ইউএস এম্বাসিতে ইন্টারভিউর সময় যেসব ডকুমেন্টস নিয়ে গেছি সবগুলাই আমার সাথে ছিল। আপনারাও এই সবগুলোর বেসিক ডকুমেন্টসগুলো আপনার সাথে থাকবেন, বিশেষ করে আপনার পরিচয়। আপনি যদি চাকরিজীবী হন সেখানকার আপনার ছুটির মানে লিভ অ্যাপ্লিকেশানটা, আপনার চাকরির পরিচয়পত্রটা, ঠিক আছে, আপনার ক্রেডিট কার্ড এবং ক্যাশ, এগুলোর সাথে রাখাটা ভালো। এগুলো দেখতে চাইবে না, বাট এগুলো আপনার কনফিডেন্সটা কিন্তু আপহোল্ড করবে, কনফিডেন্সটা গ্রো করবে। তো এইগুলো আপনারা সাথে নিয়ে আসবেন। আর যেমনটি বললাম একদম কনফিডেন্টলি ইয়ে করবেন, স্মাইল করবেন, শর্টে প্রশ্নের উত্তর দেবেন।
ওরা যথেষ্ট কোঅপারেটিভ। আমরা আসলে বিভিন্ন ভিডিওতে যতটুকু দেখি যে আমেরিকান ইমিগ্রেশন খুবই টাফ, খুবই ফিয়ারফুল, আসলে তেমনটি না, ওরা যথেষ্ট কোঅপারেটিভ। জাস্ট একজন ইমিগ্রেশন অফিসার হিসাবে সব কিছু ক্রস চেক করা ওদের দায়িত্ব। একদমই বাধ্য না হলে, ইয়ে না হলে তারা কখনোই কাউকে ডিপোর্ট করে না। তো আপনারা আসলে আমেরিকা অবশ্যই স্বপ্নের মতো একটা দেশ। আমি আমেরিকায় আসতে বলবো, এখানে অবৈধভাবে আসার সুযোগ নাই। আপনারা আসেন, ভিসা নিয়ে আসেন। যারা স্টুডেন্ট আছেন ট্রাই করেন স্টুডেন্ট ভিসা হিসাবে। তো আমি যেমনটি এর আগে বললাম যে আমি ওই যে আমেরিকায় আসার সামারি নিয়ে আরেকটা ভিডিও দিয়েছি, ওটা হয়তো বা অনেকেই দেখছেন, আবারও দেখে নেবেন। তো আমি যেই এজেন্সি দিয়ে আবেদন করছি বা যে ব্যক্তির মাধ্যমে আবেদন করছি সেটা আপনারা চাইলে অনেকে নাম্বার দিছি, এখনও আমি নাম্বার বা বিস্তারিত বলবো। আপনি নিজে যদি আবেদন করতে পারেন সেটা ভালো, বাট অনেক কনফিউজিং প্রশ্ন আছে, তার জন্য আপনি যে কোনো এজেন্সির একজন অভিজ্ঞ, কিন্তু একজন অভিজ্ঞ মানুষের কনসালটেশন নেবেন। তো আমি যার মাধ্যমে কনসাল্ট করছি, যিনি আমাকে হেল্প করছেন, উনার নাম হলো আসিফ। উনি ট্রাভেল জেড নামে একটা ট্রাভেল এজেন্সিতে আছেন, খুবই হেল্পফুল, খুবই নলেজেবল। উনার নাম্বারটা হলো 01677331281। আমি যদি জোড়া জোড়া বলি, 01677331281, 01677331281। ওনাদের অফিস হলো সোবহানবাগ মসজিদের আগেই, অথবা মিরপুর রোডে, ধানমন্ডি মিরপুর রোডে মেট্রো শপিং মলের পরের বিল্ডিংই। এটা হাউস নাম্বার 1/A, মানে 1/A, আর রোড নাম্বার 13, আর ওল্ড হলো রোড নাম্বার 30। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম বলতে পারেন, আমার নাম আকবর। তো উনি আমার নাম না বললেও হবে, ওনারা খুবই হেল্পফুল যথেষ্ট। উনি আমেরিকা, কানাডা, ইউরোপের ভিসার আবেদন করেন। তো আপনারা ওনার কাছে যেতে পারেন, উনি আপনাদেরকে সহায়তা করবেন। তো সবাই ভালো থাকেন। আমেরিকার মিসিসিপি থেকে বিদায় নিচ্ছি। সকালটা একটু দেখালাম, আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।